দেখুন এখানে আমি না মেখে না বেলে আমি নাস্তাটা বানাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, এখনও বাকি রয়েছে, এটা অর্ধেকটাই কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking য়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি। পুরো নাস্তার রেসিপিটা খুব সুন্দর টেস্টি, খেতেও খুব সুন্দর লাগবে, অল্প টাইমের মধ্যে বানানো হয়। দেখুন এখানে আমি কি নিয়েছি না নিয়েছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর এখানে আমি এটা পুরো মানে মাখিয়ে বলে মাখানাই চলবে না, মানে বেলাও চলবে না, আমি গুলে বানাচ্ছি। দেখুন এখানে আমি মাখবও না আর এখানে আমি বেলবও না। এখানে আমার ময়দাটা চালা হয়ে গেছে। এবার আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। নুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর আমি এর মধ্যে কিছু দেবো না, এটা ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এবার অল্প অল্প করে আমি জল দিচ্ছি। এখানে আমি জলের মাপটাও বলে দেবো, আর ব্যাটারটা কেমন হয়েছে সেটাও আমি বলে দেবো। অল্প অল্প করে জল দিয়ে এটা ব্যাটারটা ভালো করে ঘেটে নিচ্ছি। দেখুন এখানে আমার ব্যাটারটা পুরো গুলা হয়ে গেছে। এবার ব্যাটারটাকে আমি পুরো, এই দেখুন ব্যাটারটা এরকম পুরো পুরো, খুব পুরো হবে না, খুব পাতলাও হবে না, এরকমভাবে আমি আমাকে বানাতে হবে। এখানে আমার ঢের বাটিরও একটু কম জল লেগেছে। এবার আপনাদের জলটা আপনারা দেখে নেবেন যে ব্যাটারটা এইরকম টাইপের হবে, পুরো গাঢ় টাইপের, খুব গাঢ় নয়। দেখুন ব্যাটারটা কত সুন্দর এরকমভাবে বানিয়েছি আমি। এইটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কি বানাচ্ছি সেটা আপনারা দেখুন। এখানে আমি একটা প্লেট নিয়েছি, এর মধ্যে আমি একটা শসাকে কুচিয়েছি। এই দেখুন একটু বড় বড় করে শসাটা আমি কুচিয়েছি। এরকম করে আমি পেঁয়াজটাকেও কুচিয়েছি। এই দেখুন পেঁয়াজটাকেও আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি একটু গাজরটাকেও এরকম লম্বা করে কুচিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি গাজরগুলোও দিয়ে দিয়েছি পুরোটা। এবার এখানে একটু নুন দিয়ে দেবো। এখানেও আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, কেন সেখানেও নুন দেওয়া রয়েছে সেই হিসাবে আমি নুনটা দিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা এবার আমি সাইডে রেখে দেবো। এই জন্যই মাখিয়ে নিচ্ছি, এটা একটু নরম হয়ে যাবে, আর যে শসা পেঁয়াজ গাজর থেকে জলটা বেরোয় সেই জলটাও বেরিয়ে যাবে। আমি ওই জন্যই একটু মাখিয়ে রেখে দিচ্ছি এটাকে। দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি, এই দুটো ডিমকে আমি ফাটিয়ে নেবো। এখানে আমি ফাটিয়ে নিচ্ছি দুটো ডিমকে ভালো করে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিচ্ছি। এখানে দেখুন আমি কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে। পেঁয়াজকেও ছোট ছোট করে কুচিয়েছিলাম, মানে আর বড় সাইজের অর্ধেকেরও কম আমি পেঁয়াজ দিয়েছি। এবার ডিমের পরিমাণ বেশি থাকলে পেঁয়াজটাও একটু বেশি লাগবে। এখানে আমি অল্প করে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম।
একটু ডিমের মধ্যে নুন দিয়ে দেবো। এই দেখুন, এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের মতো আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু এটা টক ঝালের জন্য, মানে খুব সুন্দর টেস্টের জন্য আমি একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে আরও টেস্টটা লাগবে। দেখুন, সব একসঙ্গে আমি ভালো করে ঘেঁটে নেবো। আর ডিমটা যতটা ভালো করে ঘাঁটা হবে ততটা বেশ ভালো হবে। এই দেখুন, এখানে আমি শসা, পেঁয়াজ, গাজরটা নুন মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন জল বেরিয়েছে, জলটা বেরাচ্ছে, আমি ওই জন্যই জলটা আমি এবারটা ফেলে দিব। এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি, তাওয়াটা হালকা গরম হয়ে গেছে। আমার এটা তেল তেলে তাওয়া বলে আমি তেল লাগাচ্ছি না। এবার এর মধ্যে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি বেটারটা দিয়ে দিচ্ছি। বেটারটা দিয়ে আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, আর ননস্টিকের তাওয়াতে হলেও হবে, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি এটা দিয়েই বানাচ্ছি। এই দেখুন, পুরো ভালো করে এটাকে পুরো ঘেঁটে নেবো আর গোল করে নিচ্ছি এটাকে পুরো। এখানে এবারে আমার বেটারটা দেওয়া হয়ে গেছে পুরোটা। এবার আমি যে ডিমটা গুলে রেখেছিলাম ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আমি একটু জোর করে দিচ্ছি। এবার ডিমটা আমি চারদিকে দিয়ে দিচ্ছি, পুরো রুটিটার চারদিকে আমি ডিমটা লাগিয়ে নেবো। দেখুন, এখানে আমার ডিমটাও টেনে নিয়েছে। এবার আমি রুটিটাকে উল্টে দিচ্ছি, হালকা হাতেতে আমি রুটিটা উল্টে নিচ্ছি। এই দেখুন, এবার আমি তেল দিয়ে দেবো এর মধ্যে। এবার রুটিটার চারদিকে আমি তেল দিয়ে দিচ্ছি, ডিমটা যাতে ভাজা হয়ে যায়। আর এই দিকটাও আমি রুটিটার উপরেও একটু তেল লাগিয়ে নিচ্ছি, কেননা আমি আগে তেল দিই না, ওই জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে টমেটো, গাজর, পেঁয়াজ, শসা যেগুলো কুচিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, এটা আপনাদের ইচ্ছা, আপনারা দিতেও পারেন নাও পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এইটাকে উল্টে নেব। এই দেখুন, এটার উপরে আমি তুলে একটু টিপে নিচ্ছি। এই দিকটাকেও একইভাবে আমি উল্টে নিচ্ছি। আর আমার ডিমটা ভাজাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে এরকম অবস্থাতে আমি তুলে নেব। দেখুন, এখানে আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। দেখেই মনে হচ্ছে খেয়ে নেবে এক্ষুনি।
প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, আর এটা সস দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। যে সস না হলে ভালো লাগবে না, না না, সস দিলেও ভালো লাগবে, এমনিতেও ভালো লাগবে।